হে নবী আপনারা আজকে কি পাওয়ার আছে আপনার সুপারিশ আমি আল্লাহ কবুল করব জোরে বলি সুবহানাল্লাহ আখিরি নবীকে

يوم يقوم الروح والملائكة صفا لا يتكلمون إلا من أذن له الرحمن وقال صوابا

মোহাম্মদ মুস্তফা নিস আলাহম্মস্তফা নিস আলা সন্দারি রসো লন্দরি রসো গঙ্গা শিয়া নবি তিনি হবেন সেই দিন সুপারিশের একমাত্র পারমিশন পাওয়া ব্যক্তি আল্লাহ বলছেন হে রসুল আমি আপনাকে সুপারিশ করার পারমিশন দান করবো জোরে বলি আল্লাহ এরপরে হাদিসে এসেছে

না বিস্মিত হবেন না আল্লাহ রাবুল আলমিন সান্ত্বনা দিয়েছেন রসুল যারা নির্বংশ আপনাকে বলতেছে যারা লেজ কাটা বলতেছে তারাই একদিন নির্বংশ হবে তাদের নাম নিশানা নেওয়ার মতো লোক থাকবে না আপনার নাম অরফান এলাকা যে করব আল্লাহ রাবুল আলমিন সুর আলম না সবাই বলছেন অরফান এলাকা যে করব আমি কেমন পর্যন্ত আপনার নাম বুলন্দ করে দিয়েছি কি সবান বলবেন না وارفكنا لك ذكرا দেখবেন আজানে আল্লাহ নবীর নাম যেখানে যাইবেন আল্লাহ আপনি তাসাবুদ করেন আল্লাহ নবীর সঙ্গে আল্লাহর সঙ্গে রসুলের নাম আজানে আল্লাহর সঙ্গে রসুলের নাম সর্ব আল্লাহ রবুল আলমী তার নামের সঙ্গে নবী মোহাম্মদ রসুল উল্লাহর নাম খেলি খেয়া দিয়েছেন আবার যতটা আল্লাহ শব্দে এবং শব্দে যতটি হরুপ আছে মোহাম্মদ রসুল্লাহ সন্দাল্লাহ আলাই হিমসাল্লাম এই মোহাম্মদ রসুল্লাহ এই শব্দে অতুল পড়ু বল্লাহ রাপূল আল্লাহ আমিন দান করেছেন জোরে বলি সুবহানাল্লাহ আল্লাহ বলছেন আরাফানা লাকা যিক্রাক হে রাসূল আমি আপনার মর্যাদাকে बुलंद করেছি উন্নত করেছি এরকম আর কাউকে আমি করি নাই এই পুরুষ বল্লান দাও আল্লাহ পাক বলছেন ফাসাল্লি লি রব্বিকা মনহার আপনি নামাজ পড়ুন কুরবানি করুন নামাজ পড়ুন কুরবানি করুন আল্লাহ রসুল বলছেন অনেক একদিন এখানে বক্তৃতায় গেছি এক আলিম সাহেব বলি ফেললেন আল্লাহ কোথাও নামাজ পড়ার কথা বলেন নাই সব জায়গা বলছেন নামাজ কায়েম করা কি মুসলাম কি বোঝেছেন আমার কথা এখন তো বুঝতে গেলেও তো এরম লাগে ওই জন্য আমি বলে থাকি ও আর শুনতে গেলেও তিনটা জিনিস লাগে এক নম্বর নলেজ

সর্বপ্রথম যে করো তুমি পড়ো পাঠ করো এই জন্য জ্ঞান অর্জন করে নিজের শিখতে হবে সন্তান সন্ততি জ্ঞান দান করা কি বুঝেছেন কথা